অমৃত ভারত স্টেশন প্রায় পাঁচশো চুয়ান্নটা সারা ভারতবর্ষে, আর প্রায় পনেরোশো রেল ওভারব্রিজ আর আন্ডারব্রিজ, এটা উদ্বোধন করলেন আমাদের প্রধানমন্ত্রী মোদিজি ভিডিও কনফারেন্সের মাধ্যমে। অশ্বিনী বৈষ্ণবজি ছিলেন ওখানে। তো এটা এর আগে ওনারা দু হাজার এই দু হাজার তেইশ সালে ছয় আগস্ট বর্ধমান স্টেশনের জন্য করা হয়েছে। আজকে পানাগড় স্টেশনও ছিল তার মধ্যে, তো তার হলো। আর ওখানেই ঘোষণা হলো যে আমাদের এই পানাগড়ের যে রেলগেটের সমস্যাটা তার সমাধান হয়ে গেছে, রেল বোর্ড টাকা স্যাংশন করে দিয়েছে, আর ডেডিকেটেড ফ্রেট করিডোর যে আছে তাকে সেই এজেন্সিকে এই কাজটা দিয়ে দেওয়া হয়েছে। পানাগড় রেল গেটের আর মায়াবাজার দুর্গাপুর তার রেল গেটের দুটারই খুবই দ্রুতগতিতে অবিলম্বে আরম্ভ হবে, যাতে কি এই সমস্যা থেকে আমরা সমাধান পাবো।
স্যার বলছি, পানাগড় ইন্ডাস্ট্রিয়াল পার্কে বিজেপি থেকেও একটা অভিযোগ করেছে এবং সাধারণ মানুষও অভিযোগ করেছে এখানে পলিউশন হচ্ছে।
সেটা আমি আমার বক্তব্যে বলেছি যে কি এখানে কিছু কিছু ইন্ডাস্ট্রি এসেছে যারা যেটা সেন্ট্রাল পলিউশন কন্ট্রোলের যে নিয়মগুলো আছে বা গ্রিন ট্রিব্যুনালের যে নিয়মগুলো আছে সেগুলো পালন করছে না। যে এফ্লুয়েন্ট ডিসচার্জ হয় সেটার যত আমাদের দেশে পলিউশন কন্ট্রোল করার জন্যে পলিউশন কন্ট্রোল করার জন্যে একটা ব্যবস্থা নেওয়া হয়েছে, তার একটা আইন আছে, তার একটা মাপদণ্ড বানানো হয়েছে যে কি যে কোনো ইন্ডাস্ট্রি থেকে যে এফ্লুয়েন্ট ডিসচার্জ হবে, সে লিকুইড হোক বা স্মোকের মাধ্যমে হোক বা সলিড হোক, তাকে পলিউশন ফ্রি করেই ছাড়তে হবে, অন্যথা ছাড়া যাবে না। যদি কেউ ছাড়ে আর তার জন্যে আমাদের জল আর বায়ু যদি দূষিত হয়, তো সেই কারখানার বিরুদ্ধে দণ্ডাত্মকমূলক ব্যবস্থা নেওয়া হয়, তার ব্যবস্থা আছে। তো আমি শুনেছি যে পানাগড়ের ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে কোনো এফ্লুয়েন্ট লিকুইড ডিসচার্জ হচ্ছে, যার জন্যে এখানে পানীয় জল আর চাষের ভূমিগুলো খারাপ হচ্ছে, তার জন্যে ব্যবস্থা নেওয়ার জন্য। তাই বলছি নিশ্চয়ই আপনারা তো সেই কমপ্লেনটা সেন্ট্রাল পলিউশন বোর্ডকে লিখে পাঠান। প্রথমে একটা নোটিশ দিন কোম্পানিকে, আর তারপর একটা নোটিশ দেন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে, আর যে পলিউশন কন্ট্রোল অফিসার আছে তাকে, আর তার সঙ্গে তার কপিটা আমাকে দেন, আমরা নিশ্চয়ই তার ব্যবস্থা করব।
ঠিক আছে।
ধন্যবাদ।